হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা গ্রাম ডাক্তার বা পল্লী চিকিৎসা ম্যানুয়াল বই খুঁজছেন অথবা প্যারামেডিক্যাল পল্লী চিকিৎসার প্রশিক্ষণ ম্যানুয়াল বই খুঁজছেন, বা যারা এই ধরনের কোর্স করতে চাচ্ছেন, অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন কোর্সটি করবেন কিন্তু সময় সুযোগ পাচ্ছেন না, এবং যারা ময়মনসিংহ অঞ্চলে বসবাস করেন, ময়মনসিংহ সদর অথবা ঈশ্বরগঞ্জ, নান্দাইল, ধোপাউড়া, তারাকান্দা, ফুলপুর, ফুলবাড়িয়া, হালুয়াঘাট, ত্রিশাল, গফরগাঁও, পাগলা এবং অন্যান্য যে অঞ্চল রয়েছে ময়মনসিংহের, যেমন মুক্তাগাছা, তারা ময়মনসিংহ শহরে এসে এই কোর্সটি করতে পারেন। প্রতি শুক্রবারে ক্লাস হয় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। যারা এই কোর্স করতে চান তারা ময়মনসিংহে করতে পারেন, অনলাইনে করতে পারবেন এবং অফলাইনে করতে পারবেন। এবং যারা এই সম্পর্কে আইডিয়া আছে তারা এই 6 মাসের কোর্স 3 মাসে করতে পারবেন বা 1 মাসেও করতে পারবেন। এবং অনেকেই আপনারা অভিজ্ঞতা দাবি করেন, সেগুলা আপনারা অল্প টাইমের ভিতরে কোর্সটা করতে পারবেন অথবা বইগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার 01711337019। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এডুকেশন সার্টিফিকেট লাগবে ভর্তির সময় এক কপি করে, এবং ৮,২০০ টাকা টোটাল কোর্স ফি।